পুলিশের একজন দক্ষ কর্মকর্তা, নামটা লিখে দেন, করিম শেখ, ফজলুল করিম, আমরা তাকে ধন্যবাদ জানাব যোগ্য অধিকার প্রার্থী ধন্যবাদ জানাবো। এবং সেলিমউদ্দিন ভাই রয়েছেন এবং এ কে এম রায়ান ভাই রয়েছেন, জানাবো। ঈশিতা, ঈশিতা, ঈশিতা চমৎকার ভাবে ওভারল্যাপিং করে হেড করে ক্লিয়ার করলেন, রেখেছেন নিয়ন্ত্রণে, ঢোকার প্রত্যয় কি করবেন, বল লাগা নিয়ন্ত্রণ, ঈশিতা, ঈশিতা, ও দুইটা ট্রেনের বগি পড়ে গেল বাকি খোপা বাঁধার জন্য। আমার মাঝে সাত নম্বর যাচ্ছে, হেড হয়েছিল, ও ফাউল থেকে ফ্রি কিক। কেউ যখন নামিচ্ছে না, শূন্য ভাসালে আবার লিপি, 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 লিপি ঢুকে পড়েছে নয় নম্বর জার্সি কল্পনা। উল্লাপাড়া থেকে আসছেন কৃষি বেডি এবং রাজ্জাক পেজ থেকে আজকে দেশ এবং দেশের বাইরের মানুষ যারা, বিশেষ করে কাহালুর মানুষ যারা বিদেশে আছে। আবার আক্রমণ, বারবাজার জার্সি নাম্বার বারো ফুয়ারা, বারো নম্বর রঞ্জনা, রঞ্জনা আবার হেড ক্লিয়ার করলেন। আট নম্বর জার্সি যথারীতি সাদিয়া, বল দোকানে লড়াই রেখেছেন নিয়ন্ত্রণে সাদিয়া, সাদিয়া, সাদিয়া ক্লিয়ার করলেন। জার্সি নাম্বার পাঁচ জ্যোতি, গোলকিপার সুরধ্বনি ইয়ারে ভাসিয়েছেন। জার্সি নাম্বার আট কানন, কানন এবং যথারীতি সাদিয়ার লড়াই। ফুটবলার কিক, ও বাপরে বাপ। আবার চমৎকার ভাবে ফ্রি কিক, একেবারে মা বোনের দিকে মারলো। হোসনিয়ারা পোল্ট্রি ফার্মের স্বত্বাধিকারী এবং বিবিরপুকুর বাজারের এক ঝাঁক যুব সমাজ। কানুচিং মারমা রাখতে পারে যাত্রায়। আবার লিপি, লিপি, লিপি ঢুকে পড়েছেন সহকারী রেফারি পতাকা। আবার ঈশিতা, বারবাজার জার্সি নাম্বার বারো রঞ্জনা, রঞ্জনা থেকে রাত্রিমণি রাখতে পারেনি ব্যাকপাস। ও খোপাটা উলে গেল নাকি রে মামা, চমৎকার হেড করেছেন ঈশিতা। এই চিন্তাটাই করছিলাম যে খোপাতে যদি বলটা লাগে। চমৎকার হেড ক্লিয়ার করলেন। আবার পাপি, সাদিয়া, জার্সি নাম্বার দশ কাউন্টার আক্রমণ, বল পেয়ে যায় প্রতিপক্ষের আক্রমণ। জার্সি নাম্বার তিন সোনিয়া, সোনিয়া সুরধ্বনি চমৎকার বাড়ালেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় রাখতে পারেনি। জার্সি নাম্বার বারো রাত্রিমণি কাউন্টার আক্রমণ দলের পক্ষে আলেফা, আলেফা বল দখলের লড়াই, জার্সি নাম্বার দশ চমৎকার ব্যাকহিল গোল। অনেকেই আজকে খেলাটা দেখেন, খেলার মন ভরে দেখতে পাচ্ছে না।